সকাল থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের আকাশ অন্ধকারাচ্ছন্ন। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী কয়েকদিনে ঘন্টার মধ্যে কলকাতার পার্শ্ববর্তী অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। প্রসঙ্গত, বঙ্গোপসাগরে নিম্নচাপের জেরে উত্তর ও দক্ষিণবঙ্গে শুরু হয়েছে চলেছে প্রবল বর্ষণ। এদিকে শহর কলকাতায় আজ সারাদিন বৃষ্টির পূর্বাভাস। মাঝেই পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও ঝড়ের সতর্কতা জারি করা হচ্ছে হাওয়া অফিস। সেখানে ইতিমধ্যেই হলুদ সতর্কতা দিয়েছে। সমগ্র গাঙ্গেয় পশ্চিমবঙ্গে নিম্নচাপের ফলে শুরু হচ্ছে বৃষ্টি। দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ তো বটেই, কলকাতায় রবিবার প্রায় সারাদিন জুড়েই দফায় দফায় আকাশ কালো করে ঝেঁপে নেমেছে। ব্যুরো রিপোর্ট, Zillar Barta।